নমস্কার বন্ধুরা, শুভ সকাল। হাউস ওয়াইফ বাণী চ্যানেলে সবাইকে জানাচ্ছি welcome. আজ আমি সকালটা শুরু করে দিলাম ব্লগ দিয়েই। চলো সকালে কি কি করলাম দেখতেই পাচ্ছ। উঠোনে কিন্তু মারুলি দিয়েছি, ঝাঁট মারুলি, তারপরে স্নান করে পুজো দিয়েছি, তারপরে আবার রান্নার জন্য চলে আসলাম। সকালবেলায় ছেলের জন্য ম্যাগি করলাম, তারপরে রান্না বান্না হয়ে গেল, আমিও খেয়ে নিলাম। আর এই যে এদিকে কাচাকুচু করে সব মেলে দিয়েছি, আবার আকাশে কিন্তু মেঘলা মেঘলাও করছে। তার কিছু পরেই গেছিলাম রাস্তায়। চলে রাস্তায় বলতে আমরা বাজারে গেছিলাম রাস্তায়। তো আমরা আর কি রাস্তায় গেলে বলি যে এই সরি বাজার গেলে বলি যে রাস্তায় যাব। তো আমার শ্বশুর শাশুড়ি তীর্থ গেছিলো, ওর জন্য ওরা বাড়ি আসে, তাদেরকে নতুন জামা কাপড় পরে পা ধুইয়ে মিষ্টি মুখ করে ঘরে তুলতে হয়। তার জন্য আমরা কিছু জিনিস কেনাকাটা করতে গেছিলাম। আর এই যে আমি এখানে যে টপটা হাতে দিলাম, এইটা আমার ভালো লাগছিলো, তো আমি জিজ্ঞাসা করলাম এটা তোমরা অনলাইনে কিনেছো? ওরা বললো যে হ্যাঁ। আমি ভেবেছি হয়তো ওরা বিক্রি করার জন্য রেখেছে। তারপরে আমি কেনাকাটা করে আমি নিচে চলে যাচ্ছিলাম। আর হ্যাঁ, এখানে আবার কিন্তু কেনাকাটা করলে কিন্তু কাপ নানা জিনিস আর কি ফ্রিতে দেয় ওরা, পাঁচশো টাকার ওপরে বিল করতে পারলেই। তো আমি এখানে পেয়ে গেছিলাম কাপ। তো
ও কি দারুণ মাখিয়েছি।
টক ঝাল একটু খেতে ইচ্ছা করছে, তাই টমেটো দিয়ে আমি কিন্তু লেবু মাখালাম ঝাল ঝাল করে। ভিডিও এডিট করছি আর কিন্তু জিভের জল চলে এসছে। তারপরে আমি সন্ধ্যাবেলায় ভাবলাম যে চলো আজ আমি একটা কেক ট্রাই করি। ইউটিউবে দেখলাম কাপ কেক, তো ওটাই আমি ছেলের জন্য আজকে ট্রাই করছি। তো ভ্যানিলা এসেন্সটা আমার কাছে ছিল না, আর ওটা কেনার জন্য এখন আমার কাছে আপাতত টাকাও ছিল না, ওই জন্য আমি কিনিনি। যেটুকু ছিল পদ্ধতি ওইটা দিয়েই আমি করলাম। আর কাপ কেকটা কিন্তু যেরকম আমি দেখেছিলাম ওরকম পারিনি, কিন্তু চেষ্টার হাল ছাড়িনি। ইউটিউবে যেই খাবারটাই ভালো লাগে সেটাই আমি ট্রাই করি। তো মোটামুটি হয়, কোনো সময় হয় না ভালো। তো যদি আমার ভিডিও তোমাদের কার কার ভালো লাগে, এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, তো আমি এটা নতুন চ্যানেল খুলেছি। তো সবাই যদি আমার ভিডিও ভালোবাসো অবশ্যই আমাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, ঠিক আছে? আর খারাপ লাগলেও বলবে কিন্তু আমার ভিডিও, কোনো ব্যাপার নেই, এতে আমি দুঃখ কষ্ট কোনো কিছু পাবো না। সবাই ভালো মন্দ তো ব্যাপার আছে না। তো আমি কিন্তু এরকমভাবে হাত দেখাচ্ছি, আসলে এখানে কেকটা কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে, স্লো গেছে, এই যে কিন্তু ফুলে গেছে, কিন্তু অতটাও ভালো হয়নি। তো
খেয়ে বলবো কেমন টেস্টি হয়েছে। তো দেখেই বোঝা যাচ্ছে অতটা ভালো হয়নি। তো গাইস, আমি সকাল থেকে দুপুর রাত্রি পর্যন্ত কি কি করলাম তো আমি সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আবার আসবে নতুন ভিডিও। বা বাই, টাটা, ভালো থাকবে।